আমরা আজকে গুলশান ডিভিশনের কয়েকটি মার্কেট পরিদর্শন করেছি। আলহামদুলিল্লাহ, প্রতিটি মার্কেটেই সিকিউরিটি নিরাপত্তা বজায় রয়েছে। আমাদের ডিএমপি থেকে, ঢাকা মেট্রোপলিটন পুলিশ থেকে যে সিকিউরিটি দেওয়া হয়েছে, সেই সিকিউরিটি মোতাবেক আমি প্রত্যেকটি দোকানদারের সাথে এবং পাশাপাশি যারা মালিক সমিতি আছেন নেতৃবৃন্দের সাথে কথা বলেছি। তারাও খুশি হয়েছেন, তারা শুকরিয়া আদায় করেছেন যে আমাদের নিরাপত্তা দেখে তারা এখনও আমাদের প্রতি অনেকটা আশ্বস্ত আছেন যে কি করে আরও সামনের দিনে সুন্দরভাবে আমাদের যা ঈদ আসতেছে সেই ঈদের কেনাকাটা আমরা সুষ্ঠুভাবে করতে পারি। সেই ক্ষেত্রে যারা দোকান মালিক সমিতি রয়েছেন, দোকানদার রয়েছেন, তাদের সবার সহযোগিতা পাচ্ছি এবং আমাদের যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছে, পুলিশ এবং ডিবি যারা রয়েছেন, তারা কাজ করছেন নিরলসভাবে। যে আমাদের সরকারি যে দায়িত্ব পালনের যে রুটিন দেওয়া আছে, সেই রুটিন মোতাবেক তারা সার্বিকভাবে দায়িত্ব পালন করতেছে। আমি প্রতিটি মার্কেট, গুলশান, বনানী, ডিএনসিসি 1, ডিএনসিসি 2 এবং এর মধ্যে যতগুলো মার্কেট পড়ে সব মার্কেটগুলোতে আমি ঘুরে এসেছি। আমি দোকান মালিক সমিতি, দোকানদারদের সাথে, ক্রেতাদের সাথে কথা বলেছি। তারা আলহামদুলিল্লাহ তারা ভালো বলেছেন এবং তারা আমাদের নিরাপত্তায় সন্তুষ্ট এবং আমরা যাতে এই নিরাপত্তাটা দিয়ে যেতে পারি, সবাইকে সহযোগিতা করতে পারি। আমরা এই সিয়াম সাধনার মাসে আমাদের যে পবিত্র মুসলমানদের ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর আসছে, আমরা যেন সুন্দরভাবে উদযাপন করতে পারি, সেই ক্ষেত্রে সবাইকে আমাদের এগিয়ে আসতে হবে এবং আমরা একে অপরকে সহযোগিতা করব। সে প্রত্যাশায় আপনাদেরকে আমি সার্বিক সহযোগিতা চাচ্ছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা অবশ্যই জনগণের জানমাল নিরাপদ রক্ষাতে, ঢাকা মহানগরের নিরাপত্তা, জনগণের জানমাল নিরাপদ রক্ষাতে আমরা সার্বিক কাজ করে যাচ্ছি। আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। আমরা রোজার দিনেও ইফতার শেষেই আমরা ছুটে বেরিয়েছি জনগণের সেবা এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে। সেই ক্ষেত্রে জনগণের সেবা এবং নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে আমরা কিন্তু প্রতিটি মার্কেট, বিপণী বিতান সব জায়গায় ঘুরে বেড়াচ্ছি। আমরা চাচ্ছি জনগণ শান্তিতে থাকলেই আমরা শান্তিতে আছি এবং আমরা সার্বিক অর্থে যত রকম নিরাপত্তার প্রয়োজন সব নিরাপত্তা আমরা দিয়ে আসতেছি। আমাদের প্রতিটি জায়গায় দেখবেন ফুট পেট্রোল আছে, আমাদের টহল পুলিশ আছে, আমাদের ডিবি পুলিশ আছে, চেকপোস্ট আছে। এখনও কিন্তু আমাদের হুন্ডায় যারা আছে, মোটর সাইকেলে যারা ডিউটি করতেছেন, সব ক্ষেত্রেই কাজ চলমান রয়েছে। আমরা পুলিশের দিক দিয়ে এবং বিশেষ করে আমি আমার ডিবির পক্ষ থেকেও আপনাদের সেবা দেওয়ার জন্য সব রকম কার্যক্রমে এগিয়ে এসেছি। ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে আমি ডিবির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়, আমাদের বিশেষ সহকারী মহোদয়, আমাদের আইজিপি স্যার, আমাদের পুলিশ কমিশনার ডিএমপি মহোদয় আমাদের যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনাগুলি আমরা অক্ষর অক্ষরে পালন করছি। আমরা সরকারের যে নির্দেশ, সেই নির্দেশ মোতাবেক জনগণের জানমাল রক্ষার জন্য যা যা করণীয় আমরা সেই ভাবে অবস্থান করছি। আপনাদের সহযোগিতা চাচ্ছি। ভবিষ্যতে আপনাদের সহযোগিতা পেলে আমরা আরও উৎসাহিত বোধ করব এবং জনগণের জানমাল রক্ষার জন্য যা যা করণীয় আমরা ইনশাল্লাহ করে যাব। আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি, যাতে করে আপনারাও আমাদেরকে সহযোগিতা করেন, আমরা যেন আইন শৃঙ্খলা রক্ষার কাজে সবসময় নিজেদেরকে নিয়োজিত রাখতে পারি। যারা খারাপ প্রকৃতির লোক, তাদের কাউকেই আমরা রেহাই দেব না, সবাইকে আমাদের আইনের আওতায় আনবো। আমরা ছিনতাই প্রতিরোধে আমাদের পেট্রোল, আমাদের ফুড পেট্রোল, আমাদের ডিবি সব কাজ করে যাচ্ছে, চেকপোস্ট সবগুলি কাজ করে যাচ্ছে।
চেকপোস্ট,
তা আমাদের সার্বিক ব্যবস্থা রয়েছে যাতে করে হ্যাঁ আমাদের যৌথ বাহিনীর উদ্যোগে আমাদের কোনো কিছুই আমরা ইনশাল্লাহ কোনো কিছুই করতে দিব না।
জয়েন্ট ফোর্সেসের পেট্রোল আছে।
আমরা জনগণের নিরাপত্তা রক্ষার জন্য যা যা করণীয় সব কিছুই করব। না, আমরা অনেকটাই নিরাপত্তা বোধ করতেছি। আমরা নিরাপত্তা বাহিনী হিসেবে আমরা নিরাপত্তা বোধ করছি। আমাদের বললাম তো যে জনগণের জানমাল নিরাপত্তা রক্ষার জন্য আমাদের যা যা করণীয় আমরা সব চেষ্টা অব্যাহত রয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।